আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি এই আয়াতের সারমর্ম অর্থ করেন মুফাসসিরিন একরামগণ। আল্লাহ তাআলা ফরমান, বলে হে আমার বান্দারা আমাকে ভয় করো। আল্লাহ তাআলা বলতেছেন হে আমার বান্দারা আমাকে ভয় করো। আল্লাহ তাআলার ভয় এটা বহু দামি জিনিস। আল্লাহ তাআলার ভয় যখন মানুষের দিলের মধ্যে বসে যায়, ওই সময় মানুষ বাস্তব মানুষে পরিণত হয়। যেমন যার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে সে নামাজ না পড়ে পারবে? যার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে সে কারো উপর জুলুম করতে পারবে? যার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে সে কারো হক গজব করতে পারবে? অর্থাৎ এক আল্লাহর ভয়ে আল্লাহর নারাজের যত কাজ আছে সবগুলোর থেকে বাঁচায়, আল্লাহর রাজির যত কাজ আছে সবগুলো ওই লোক দিয়ে করায়। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন হে আমার বান্দারা আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আল্লাহ তাআলার ভয় এটা এত দামি জিনিস যে আল্লাহ তাআলার ভয় যখন মানুষের দিলের মধ্যে বসে যায়, ওই সময় দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার ক্ষমতা, মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি, দুনিয়ার বাদশাগিরি, দুনিয়ার টাকা পয়সা, ওগুলো ওনাদের সামনে আর এক জর্রা বরাবর দাম থাকে না। যাদের দিলের মধ্যে আল্লাহর ভয় সেটা বসে যায়, ওনাদের সামনে এগুলার আর কোনো ভ্যালু থাকে না। যেমন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি, হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলখ শহরের বাদশা ছিলেন। এমন ক্ষমতাধর বাদশা ছিলেন, পাশের রাষ্ট্রগুলি ওনাকে কর দিত। যেমন বর্তমানে আমেরিকা সারা ওয়ার্ল্ডের মধ্যে সুপার পাওয়ার, ওই যুগের জন্য উনিও সারা ওয়ার্ল্ডের মধ্যে সুপার পাওয়ার বাদশা ছিলেন। পাশের রাষ্ট্রগুলি ওনাকে কর দিত। তুই লম্বা করে না, আমি বাকি করে বলতেছি। একদিন ওনার দিলের মধ্যে আল্লাহর ভয় সেটা বসে গেছে। আল্লাহর ভয় সেটা বসে যাওয়ার পর দিনের বেলায় রাষ্ট্রীয় কাজ শেষ করে রাতের বেলায় যখন শাহী মহলের মধ্যে, শাহী বিছানার মধ্যে ঘুমানোর জন্য যেতেন, ঘুমাইতে পারতেন না। বসে বসে আল্লাহর দরবারে কাঁদতেন। জলন তুনে দি হ্যায় মেরে দিল মে ইয়া রব, জলন তুনে দি হ্যায় মেরে দিল মে ইয়া রব, জলন কি দওয়া আব পিলা দে খুদায়া।
বলে, আল্লাহ আমার কলবের মধ্যে আপনার জন্য জ্বলনি দিয়েছেন, আপনার মহব্বত দিয়েছেন, এগুলো দিয়ে আপনি কোথায় লুকাইয়া আছেন একটু ধরা দাও না। এইভাবে বসে বসে কাঁদতেন। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আরেকদিন রাষ্ট্রীয় কাজ শেষ করে শাহী মহলের মধ্যে, শাহী বিছানার মধ্যে ঘুমানোর জন্য গেলেন। মানুষ যখন বিছানার মধ্যে ঘুমানোর জন্য যায়, চোখের মধ্যে যদি ঘুম না আসে মানুষের কাছে এক ধরনের বিরক্ত লাগে। তো বাচ্চা ঘুমানোর জন্য গেলেন, ঘুম আসতেছে না, ছটফট ছটফট আরম্ভ করে দিয়েছে। ওদিকে কে যেন হাঁটতেছে, হাঁটার আওয়াজ কানের মধ্যে আসতেছে। যখন হাঁটার আওয়াজ কানে আসলেন, বাচ্চা পেরেশান হয়ে গেল। বাচ্চা বলতেছেন, শাহী মহল যেখানে সিকিউরিটির কোনো অভাব নাই, যত ধরনের সিকিউরিটি আছে সবগুলো শাহী মহলকে পাহারা দিচ্ছে। আরো রাতের বেলা আরো বাদশার ছাতের উপর একটা লোক হাঁটা, এটা আশ্চর্যজনক ব্যাপার না? তো বাদশা পেরেশান হয়ে ঘর থেকে বের হইল। বের হয়ে দেখে সত্য সত্য একটা লোক ছাতের উপর হাঁটতেছে। লোকটা দেখার পর বাদশা রাগান্বিত হয়ে গেল। বাদশা ডাক দিলেন, বলে হে তুমি কে? তো ওই লোকটা বলে, বাদশা সাহেব আমি একজন গাইয়া লোক। তো তুমি এখানে কি জন্য এসেছ? বাদশা সাহেব আমার একটা ওট হেরে গেছে, ওটটা তালাশ করার জন্য এসেছে। এর উত্তর শুনে বাচ্চা আরো নারাজ হয়ে গেল। বাচ্চা বলে, তোমরা গাইয়াদেরকে মানুষ গাইয়া বলে তো এমনি না, তোমার ওট হেরে গেছে, তুমি জঙ্গলে যাই তালাশ করো, বিলের মধ্যে গিয়ে তালাশ করো, পাহাড়ে গিয়ে তালাশ করো, জঙ্গলে গিয়ে তালাশ করো, তোমার ওট তালাশ করার জায়গা বাদশার সাথ নেই, যেখানে দিনের বেলায় লোক উঠতে পিছলাকায় পড়ে যায়, সঙ্গমরমর পাথরের সিঁড়ি, আর তুমি তোমার ওট তালাশ করার জন্য আসছো না আমার ছাতের উপর। জোর বকা দিলেন। বকা দেওয়ার পর ওই লোকটা বলেন, বাদশাহ সাহেব যেভাবে শাহী মহলের ছাতের উপর ওট তালাশ করলে ওট পাওয়া যায় না, ওইভাবে শাহী বিছানার মধ্যে শুয়ে শুয়ে, আরামের বিছানার মধ্যে শুয়ে শুয়ে আল্লাহকে তালাশ করলে আল্লাহকেও পাওয়া যায় না। এই কথা বলে ওই লোকটা কোথায় গায়েব হয়ে গেছে। এর কথা শুনে বাদশার দিলে চোখ খুলে গেছে। বাদশাহ লোকটাকে তাড়াতাড়ি তালাশ করা আরম্ভ করল।
বহু তালাশ করলো, কোথাও হদিশ মিলল না। না মিলার পর বাচ্চা রুমের মধ্যে এসে বসে বসে আল্লাহ জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এদিকে মুখে জিকির করতেছে, ওদিকে আল্লাহর দরবারে কাঁদতেছে। ইয়া ইলাহি কব তলক মাই খুব কো গুমতা রুহু, ইয়া ইলাহি কব তলক মাই খুব কো গুমতা রহো, তেরে দর কো छोड़ কর মাই দর বদর ফিরতা রহো। ইয়া আল্লাহ, আর কতদিন পর্যন্ত এই দুয়ার থেকে এই দুয়ার, এই দুয়ার থেকে এই দুয়ার ঘুরতে থাকবো? ইয়া আল্লাহ, আপনি কোথায় লুকাইয়া আছেন? কোন বনের মধ্যে লুকাইয়া আছেন? কোন ফলের মধ্যে লুকাইয়া আছেন? কোন ফুলের মধ্যে লুকাইয়া আছেন? একটু ধরা দাও না। এভাবে বসে বসে কাঁদতেছে। কাঁদতে কাঁদতে মুয়াজ্জিন আজানের আজান দিচ্ছে। আজানের আওয়াজ যখন কানে আসলেন, বাদশা তাড়াতাড়ি বের হয়ে মসজিদের মধ্যে চলে গেল। মসজিদের মধ্যে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করলেন। জামাতের সাথে নামাজ আদায় করে কেহ না বুঝে মতো না দেখে মতো চুপে চুপে শাহী মহল থেকে বেরিয়ে ঘোর জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। ঘোর জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। কিতাবের মধ্যে লিখতেছেন, যেতে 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 উগুর জঙ্গলের মধ্যে গিয়ে দেখে একটি সাগর। ওই সাগরের পাড়ের মধ্যে পাতা দিয়া একটা ঘর বানাইলেন, পাতা দিয়া একটা ঘর বানাইলেন। ভাই একটু চিন্তা করেন, শাহী মহলের দাম যদি ওনাদের দিলের মধ্যে এক জর্রা বরাবর থাকতো, তাইলে পাতার ঘরে থাকার কোনোদিন কল্পনা করতে পারতো? এই পাতার ঘর, মাটির বিছানার মধ্যে বসে বসে আল্লাহ জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসে বসে আল্লাহর জিকির করতেছে। এইভাবে কয়েক বছর, দুই এক বছর অতিবাহিত হওয়ার পর বাদশার উজির নাজিরদের দিলের মধ্যে বাদশার মহাব্বত ফেটে উঠল। একদিন প্রাইম মিনিস্টার সবাইকে নিয়ে মিটিং ডাকলেন। মিটিং ডেকে বলে, কথা আমাদের বাদশার এত এহসান আমাদের উপর, আমাদের বাদশা আমাদেরকে এত মহাব্বত করতেন, আমাদের বাচ্চাটা কোথায় গায়েব হয়ে গেল, কোথায় হেরে গেল, একটু তালাশ করেও তো দেখলাম না। তো প্রোগ্রাম বানিয়ে বাচ্চাকে তালাশ করার জন্য বের হলো। বাচ্চাকে তালাশ করতেছে এক ইউনিয়ন থেকে অন্য ইউনিয়ন, এক থানা থেকে অন্য থানা, এক জেলা থেকে অন্য জেলা। এভাবে তালাশ করতে করতে দেখে অঘোর জঙ্গলের মধ্যে একটি সাগর, ওই সাগরের পাড়ের মধ্যে পাতার ঘর, মাটির বিছানার মধ্যে বসে বসে বাদশা সুচ দিয়ে নিজের ফাড়া কাপড়গুলো নিজে সেলাই করতেছেন এবং মুখে আল্লাহর সাথে কথা বলতেছেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। মুখে আল্লাহর সাথে কথা বলতেছেন, ওই হাত দিয়ে নিজের ফাড়া কাপড়গুলো নিজের সুচ দিয়ে সিলাই করতেছে। এই অবস্থার মধ্যে যখন উজির নাজিররা দেখলেন, প্রাইম মিনিস্টার বলে, বাদশাহ সাহেব, বাদশাকে সালাম দিলেন, বাদশাহ সালামের উত্তর দিলেন। উত্তর দেওয়ার পর প্রাইম মিনিস্টার বলে, ওই বাদশাহ সাহেব, আমরা মনে করতাম বলখ শহরের মধ্যে আপনার থেকে জ্ঞানী, আপনার থেকে বুদ্ধিমান আর কেহ নাই, কি আপনার থেকে বেকুব আর কেহ নাই। তো হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি তাদের কাছে জিজ্ঞেস করে, বলখ শহরের মধ্যে সবচাইতে বড় বেকুব কেন আমি? তো প্রাইম মিনিস্টার বলে, বাদশাহ সাহেব, আপনি যখন বলখ শহরের মধ্যে থাকতেন, শাহী মহলের মধ্যে থাকতেন, যত ধরনের সিকিউরিটি আছে সবগুলো আপনাকে পাহারা দিত। কথা আপনার এই কাপড় সিলাইকারী টেইলার ছিল কয়েকজন, ধুবি ছিল কয়েকজন, এইভাবে আপনার খেদমতগার ছিল সদস্য জনের মতো। কথা আপনার কাছে একটু জ্ঞান, একটু বুদ্ধি যদি থাকতো, আল্লাহ তাআলার দেওয়া এতগুলো নিয়ামত ফেলে এই অঘোর জঙ্গলের মধ্যে, সাগরের পাড়ের মধ্যে, পাতার ঘর, মাটির বিছানার মধ্যে বসে বসে নিজের ফাড়া কাপড়গুলো কখনো নিজ হাতে সেলাই করতেন না।
এই কথা বলার পর বাদশা তাদের কথার কোনো উত্তর না দিয়ে ওই যে সুচটা দিয়া ফাড়া কাপড় সেলাই করতেছিল ওই সুচটা সাগরের মধ্যে নিক্ষেপ করল। সাগরের মধ্যে নিক্ষেপ করে সাগরের মাছদেরকে সম্বোধন করে বলতেছেন, কদ হে সাগরের মাছেরা, আমি যে সুচটা সাগরের মধ্যে নিক্ষেপ করেছি ওই সুচটা আমাকে তালাশ করে এনে দাও। থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহির জবান থেকে এই বাণী বের হওয়ার সাথে সাথে দেখে লক্ষ লক্ষ মাছ, প্রত্যেক মাছের মুখের মধ্যে একটি একটি স্বর্ণ সুচ নিয়ে হাজির। যখন লক্ষ লক্ষ মাছ প্রত্যেক মাছের মুখের মধ্যে একটি একটি স্বর্ণের সুচ নিয়ে হাজির হলেন, হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি মাছদেরকে সম্বোধন করে বলতেছেন, হে সাগরের মাছেরা, আমি তো তোমাদেরকে স্বর্ণের সূচের কথা বলি নাই, আমি তো বলছিলাম যে আমি যে লোহার সুচটা সাগরের মধ্যে নিক্ষেপ করেছি আমার সুচটা আমাকে তালাশ করে এনে দেওয়ার জন্য। কদি কথা বলার সাথে সাথে দেখে আরেকটি মাছ ওই লোহার সুচটা নিয়ে হাজির। যখন লোহার সুচটা নিয়ে হাজির হলেন, হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি উজির নাজিরদেরকে সম্বোধন করে বলেন, হে আমার উজির নাজিরেরা, আমি যখন বলখ শহরের বাদশা ছিলাম সারা দেশের মানুষ আমাকে দিল থেকে মহাব্বত করতো না, কিছু মানুষ আমাকে দিল থেকে মহাব্বত করত, আর কিছু মানুষ মুখে মহাব্বত দেখাইতো কিন্তু দিল থেকে মহাব্বত করতো না। মুখে মহাব্বত দেখাইতো যে তাও আমার ক্ষমতার ভয়ে। ওই যে এখন যখন আমি এই বলখ শহরের বাদশাগিরিকে লাথি মারলাম, এই ফাড়া কাপড় সিলনের বাদশাগিরিকে গ্রহণ করলাম, এখন আমার হুকুমত বাতাসের উপরও চলে, এই জমিনের উপরও চলে, সাগরের উপরও চলে, সাগরের ভিতরে মাছের উপরও চলে। এখন তোমরা বলো, ওই বলখ শহরের বাদশাগিরি ভালো না এই ফাটা কাপড় সিলনের বাদশাগিরি ভালো? এই কথা বলার সাথে সাথে উজির নাজিরদের দিলের মধ্যে এই দিল খুলে গেল। সবাই এক বাক্যে বলতেছেন, বাদশাহ সাহেব, বলখ শহরের বাদশাগিরির থেকে আপনার এই ফাড়া কাপড় সিলনের বাদশাগিরি কোটি কোটি গুণ উত্তম।
কথা আপনার এই বাদশাগিরির সাথে আমাদেরকেও সামিল করিলেন। এই বলে সবাই আল্লাহর জিকিরের মধ্যে লেগে গেল। বসে বসে আল্লাহর জিকির করতেছে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তাই বলতে চাইছিলাম যে আল্লাহর ভয় এটা এত দামি জিনিস যে আল্লাহর ভয় যখন দিলের মধ্যে বসে যায়, বাদশাগিরিও ওনাদের সামনে এক জরা বরাবর আর দাম থাকে না। যে আল্লাহর ভয়ে মানুষকে মানুষ বানায়, যে আল্লাহর ভয়ে মানুষকে দামি বানায়, ওই আল্লাহর ভয় আমাদের দিলের মধ্যে বসানো প্রয়োজন না? ওই আল্লাহর ভয় যদি তোমরা তোমাদের দিলে বসাইতে চাও, যাদের দিলে আল্লাহর ভয় ছিল তারা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। তামান্না দর্দ দিল কি হ্যায় তু কর খদমত ফকিরোঁ কি, तमन्ना दर्द दिल की है तू कर खदमत फकीरों की, नहीं मिलता यही गौहर बादशाहों के खजीने में। এই আল্লাহর ভয় যদি তোমাদের দিলের মধ্যে বসাইতে চাও, যাদের দিলের মধ্যে আল্লাহর ভয় ছিল তারা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। হে দুনিয়ার মানুষেরা, যাদের দিলের মধ্যে আল্লাহর ভয় আছে তাদের সোহবতে যেতে হবে, হক্কানি রব্বানি উলামা একরামদের বৈঠকের মধ্যে যেতে হবে, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক করতে হবে, তাদের কথাবার্তা শুনতে হবে, তাদের কথা অনুযায়ী নিজের জীবনকে চালাইতে হবে। এভাবে চালাইতে চালাইতে দেখবে একদিন আমার দিলের মধ্যে আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় সেটা বসে যাবে। আল্লাহর ভয় যখন বসে যায় ওই সময় আর সারা রাত ঘুমাইতে পারবেন না। রাতের তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হওয়ার পর শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে বসে বসে আল্লাহ জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শেষ রাত্রে উঠে এই বারো জবে জিকির করে। এখন বহু মানুষ বড় কথা, হুজুর উঠতে তো মনে চায় কিন্তু উঠতে পারে না। ভাই আমরা উঠতে পারি না যে আমাদের কাছে বাস্তব ওই ধরনের উঠার পাক্কা এরাদা থাকে না। সেই জন্য যদি পাক্কা এরাদা থাকতো আমরা উঠতে পারতাম। যেমন আপনি ফার্স্ট ট্রিপে ঢাকা যাওয়ার যদি নিয়ত করেন, আপনি একদম তিনটা বাজে উঠে যাবেন না, আপনাকে কেউ ডাকে দিতে হবে? ডেকে তৈয়ার তৈয়ার হইয়া সবগুলো সামান টামান নিয়ে আপনি স্টেশনের মধ্যে আরও ট্রেন ছাড়ার আরও আধা ঘন্টা আগে গিয়ে দাঁড়ায় থাকবেন। তা আমরা এটাকে জরুরি মনে করছি যে ঢাকা যাওয়াটা আমাকে কেউ ডাকে দিতে হয় না, আমি উঠে যেতে পারি। এখন শেষ রাত্রে উঠাটা, এটাও যদি আমরা দামি মনে করতাম, জরুরি মনে করতাম, তাইলে আমাদেরকে কেউ ডাকে দিতে হবে না। কথা বুঝে আসে? ধরেন রাত্রে যখন আরামের বিছানার মধ্যে শুইছেন, আরামের বিছানার মধ্যে শুয়ে নিজেকে নিজে একটু বুঝান, বলে হে মন, তুমি যদি এখন মৃত্যুবরণ করো, কালকে এতক্ষণের মধ্যে তোমাকে এক সিনে মাটির নিচে থাকতে হবে। ওই ঘর হবে একা ঘর, ওই ঘর হবে ভয়ের ঘর, ওই ঘর হবে অন্ধকার ঘর, ওই ঘর হবে পোকামাকড়ের ঘর, ওই ঘর হবে এই সাপ বিচ্ছুর ঘর। ওই ঘরের মধ্যে তুমি একা একা কেমনে থাকবা? নিজেকে নিজে একটু বুঝান। এ যার কাছে এই মৌতের কথা স্মরণ থাকবে, সে কোনোদিন সারা রাত ঘুমাইতে পারে না, সারা রাত ঘুমাইতে পারে না। রাতের তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হওয়ার পর শেষ রাতে উঠে বসে বসে আল্লাহ জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা খাকানি রহমতুল্লাহ আলাইহি উনি লিখেন, বসদে সিসালে ই মানা মুহাক্কিক শুদ বখাকানি, বসদ সিসালে ই মানা মুহাক্কিক শুদ বখাকানি, কে একদম বা খুদা বুদন বেআজ তখতে সুলাইমানি। উনি লিখতেছেন, উনি বলেন ওই যে আমি তিরিশ বছর পর্যন্ত শান্তির তালাশের মধ্যে দুনিয়ার আনাচে কানাচে ঘুরেছি। তিরিশ বছর পর আমার বুঝে আসে শেষ রাত্রে উঠে একবার আল্লাহর নাম নেওয়ার মধ্যে যেই মজা, সুলাইমান আলাইহিস সালামের তখ্তের উপর বসে সায়ের করলো ওই মজা মজা পাওয়া যায় না।
কত বুঝে আসছে? আমি তো জিকির করি না, জিকিরের মজা কেমনে বুঝে আসবে? জিকির করতে করতে জিকিরের মজায় যখন আপনাকে ধরে যাবে, ওই সময় দেখবেন আপনাকে যত ঠান্ডা পড়ুক না কেন, যত বৃষ্টি হোক না কেন, যত ভয় থাকুক না কেন, ভয়ে বৃষ্টিতে ঠান্ডায় আপনাকে কোনোদিন বিছানার মধ্যে বাঁধে রাখতে পারবে না। তো সেই জন্য বাবারা, এই শেষ রাত্রে উঠবেন, বারো তসবিহ জিকির করবেন, বারো তসবিহ জিকির করে আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দেবেন। হাদিস শরীফের মধ্যে আছে, তো বান্দা তোমার কান্নার দেরি, আমার মাফ করার দেরি নেই। তোমার কান্নার দেরি, আমার মাফ করার দেরি নেই। হাদিস শরীফের মধ্যে আছে, শেষ রাত এটা হইল আল্লাহ তাআলার সাথে সম্পর্কের সময়। কি জন্য? বুখারী শরীফের মধ্যে রেওয়ায়েত আছে, কত রাতের তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হওয়ার পর শেষ রাত্রে আল্লাহ তাআলা ওনার রহমতের তেরো জুড়ি খজিনে নিয়ে নিচের আসমানের মধ্যে আসে। নিচের আসমানের মধ্যে এসে আমাদেরকে ডাকতে থাকে, হে আমার বান্দারা, তোমাদেরকে দেওয়ার জন্য এসেছি, কার কাছে কিসের প্রয়োজন আমার কাছে চাও। আল্লাহর বান্দারা বলতেছেন, গাহে বর সুরতে লাইলা বরামত, গাহে বর সুরতে মজনু বরামত। আল্লাহ তাআলার রহমত কোন সময় লাইলির বেশে আর কোন সময় মজনুর বেশে আমাদের ঘরে দুয়ারে দুয়ারে এসে আমাদেরকে ডাকতেছে, হে আমার বান্দারা, গুনার সাগরের মধ্যে ডুবে গিয়েছ, তোমার গুণগুলো মাফ করার জন্য এসেছে, আমার কাছে চাও। কর্জের মধ্যে ডুবে গিয়েছ, তোমার কর্জগুলো পরিশোধ করে দেওয়ার জন্য এসেছে, আমার কাছে চাও। অসুস্থতার কারণে বিছানার মধ্যে পড়ে কাতরাচ্ছ, তোমাকে আমি সুস্থ দেওয়ার জন্য, সুস্থতা দেওয়ার জন্য এসেছে, আমার কাছে চাও। এভাবে আল্লাহ তাআলার রহমত আমাদের ঘরের দুয়ারে দুয়ারে গিয়ে আমাদেরকে ডাকতেছে। আমার তো কপাল খারাপ, আমি তো ঘুমের মধ্যে। কথা বুঝে আসে? সেজন্য বাবারা শেষ রাত্রে উঠবেন। শেষ রাত এটা আল্লাহর সাথে সম্পর্কের সময়। অন্য সময় আল্লাহকে আপনি কোথায় পাবেন? শেষ রাতে আল্লাহ তাআলা নিজে বন্দাকে ধরা দেওয়ার জন্য আসে। সেজন্য ওই শেষ রাত্রে উঠে আল্লাহকে ডাকবেন। বলে আপনার গুনাহ মাফ চাওয়ার দেরি, আল্লাহ তাআলার মাফ করার দেরি নাই। আপনি চাওয়ার দেরি, আল্লাহ তাআলার দেওয়ার দেরি নাই। কথা বুঝে আসছে? এরপর আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দেবেন।
এরপর আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দিবেন। হাদিস শরীফের মধ্যে আছে, যদি তোমার কাছে কান্না না আসে, এই কান্নার ভাগ হলেও ধরো। কথা বুঝে আছে? কোনো রকম চিবি চাবি এক ফোঁটা জল যদি তুমি চোখ থেকে বের করে ফেলতে পারছো জল, আরশ হইতে তাহাত সারা পর্যন্ত আল্লাহ তাআলার যত মখলুক আছে সবগুলো কান্না আরম্ভ করে দেয়। তা আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, তোমরা কাঁদতেছো কেন? যে আল্লাহ, আপনার একজন গুনাহগার বান্দা গুণগুলো সামনে রেখে এই দিল ভাঙ্গা দিল নিয়ে আপনার দরবারে কান্না আরম্ভ করে দিয়েছেন। তার চোখ থেকে এক ফোঁটা জল বেরিয়ে গড়াইয়ে পড়ছে, সেজন্য আমরা সবাই কান্না আরম্ভ করে দিয়েছি। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা বলে, তোমাদের কান্না বন্ধ করো। বলে, আল্লাহ, আপনি তার গুণগুলো যতক্ষণ মাফ করে না দেবেন এতক্ষণ পর্যন্ত আমাদের কান্না বন্ধ হবে না। আল্লাহ তাআলা বলে, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার অমুক বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। সেদিন বাবারা শেষ রাত্রে উঠবেন, মৌত সবার জন্য সমান। বাল্যকালেও মৌত আসে, জওয়ান কালেও মৌত আসে, বুড়ো কালেও আসে। মৌতের জন্য সবাই সমান। যে সময় ওয়ারেন্ট আসে ওই সময় চলে যেতে হবে, বাঁচার কোনো সুযোগ নাই। তো সেই জন্য সবাইকে মৌতের জন্য সব সময় তৈরি থাকতে হবে। বাল্যকালেও তৈরি থাকতে হবে, জওয়ান কালেও তৈরি থাকতে হবে, বুড়ো কালেও তৈরি থাকতে হবে। কথা বুঝে আসছে? যে সময় ডাক আছে এখানে হেরফের করে টাকার কোনো সুযোগ নেই, চলে যেতে হবে। সেই জন্য এখানে যাওয়ার পর কি দেখাবো, সেজন্য সব সময় মৌতের জন্য তৈরি থাকতে হবে। এই মৌতের মৌত ভালো হয় যে ছোট বড় কাজ ওগুলোর সাথে নিয়ে যাইতে হবে। মৌত খারাপ হয় যে ছোট বড় যত কাজ আছে সবগুলোর থেকে আমাদেরকে বাঁচতে হবে। কথা বুঝে আসে? সেই জন্য বাবারা শেষ রাত্রে উঠবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, বারো তসবিহ জিকির করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন, আল্লাহর দরবারে কানবেন। আপনার কান্নার দেরি, আল্লাহ তাআলার দেওয়ার দেরি নেই। আপনার চাওয়ার দেরি, আল্লাহ তাআলার দেওয়ার দেরি নেই। তো এখানে আরো বহু বড় বড় ওয়াইজিন একরামরা বসা আছেন, তা আমাকে আবার চট্টগ্রাম চলে যেতে হবে, সেজন্য আগে আমি কথা বলি ফেলছি।